অনুকূলচন্দ্রের রাতুল চরণে প্রণাম প্রণাম জানাই সৎসঙ্গের লক্ষ্মীস্বরূপী পরম পূজনীয় শ্রী শ্রী বর্মার রাতুল চরণে, সৎসঙ্গের প্রধান আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী বরদার রাতুল চরণে, সৎসঙ্গের আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী দাদার রাতুল চরণে, গুরু গুরু সকল চরণে আমার প্রণাম জানাই। আজকের এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত পরম প্রময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পবিত্র ব্রতধারী কর্মী এবং ইষ্টকপি শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, সকলকে আমার রানান্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয়বস্তু, দাদা আলোচনার বিষয়বস্তুটা একটু বলবেন?
জয়গুরু।
বিষয়ে মন থাকাকে আসক্তি বলে, সতে সংলগ্ন
বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। এই যে বিষয়ে মন সংলগ্ন থাকা, বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। তাহলে ঠাকুর এখানে আসক্তিটাকে দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হলো বিষয়ের সাথে সম্পর্কিত, একটা হলো ভক্তির সাথে সম্পর্কিত। তাহলে আহ স্বভাবতই প্রশ্ন জাগে, মানে আসক্তিটা আসলে কি? মানে আসক্তি আমাকে বুঝতে লাগবে, আসক্তিটা ভালো এবং আসক্তিটাই আবার খারাপ। তাহলে আসক্তিটা কি? এখন আমি যদি আসক্তি না বুঝি তাহলে আমি কোনটা ভালো কোনটা খারাপ সেটা তো আমি আসলে বুঝবো না। তো আসক্তিটা হলো যে কোন বিষয়ের প্রতি মন একেবারে নিবিষ্ট থাকাটাই মূলত আসক্তি। এখন সেটা হতে পারে সৎ ক্ষেত্রে, সেটা হতে পারে অন্য ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা সাধারণত যেটুকু বুঝি যে ধরেন আহ বিষয় সম্পর্কিত যদি বলি তাহলে ধরেন কারো আছে মদের প্রতি আসক্তি, কারো আছে কোনো নারীর প্রতি আসক্তি, কারো আছে ঈশ্বরের আসক্তি, কারো আছে বিভিন্ন বিষয়ে ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে আসক্তি আছে। তো এই যে বিভিন্ন ধরনের আসক্তি, সেই বিভিন্ন ধরনের আসক্তির মধ্যে একটা হলো আহ ভালো, একটা হলো মন্দ। অর্থাৎ বিষয় মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। তাহলে দুটাই কিন্তু চমৎকার একটা বিষয়। এখানে আহ আমরা আমি পড়েছিলাম যে কানাডার একজন চিকিৎসক ছিলেন যিনি, যার নাম ছিলেন ডাক্তার গাবুর।
মেট, ডাক্তার গাবর মেট। তো তিনি মানে এই আসক্তি সম্পর্কে একটি তথ্য গবেষণায় রত ছিলেন। তিনি সেখান থেকে যে বিষয়টি উপলব্ধি করেছিলেন যে মানুষ বিভিন্ন কারণে আসক্তিতে জড়িয়ে পড়ে। একটা হলো সে মানে একদম ছোটবেলা থেকে কোনো বিষয়ে আসক্ত হয়, আবার বিভিন্ন মানে বড় হওয়ার পরে বিভিন্ন আহ পরিবেশ পরিস্থিতির কারণে সে বিভিন্ন বিষয়ে আসক্ত হয়ে যায়। তো এটা হতে পারে যেমন একটা সন্তান সে ছোটবেলা থেকে মা বাবা হারিয়েছে, তো তার যে বেড়ে ওঠা, বাঁচা বাড়ার যে বিষয়টা, সেই বাঁচা বাড়ার বিষয়টা প্রপারলি হয় না। তো সেই কারণে তার মধ্যে একটা নেগেটিভ চিন্তা আসে, সেই চিন্তা চেতনা থেকে সে একটা বিষয়ের প্রতি আসক্ত হয়ে পড়ে। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রেই আহ মানে আহ বিভিন্ন বাজে নেশায় সে আসক্ত হয়ে পড়ে। তো সেই যে আসক্তি, সেই আসক্তি থেকে আহ আবার কিছু কিছু মানুষ আছে জীবনের প্রতি তখন তার মধ্যে একটা চেতনা বোধ তৈরি হয় যে অমুক যদি কিছু করতে পারে, সৃষ্টি করতে পারে, তাহলে আমি কেন পারবো না। তখন সে জীবনের প্রতি মানে আসক্ত হয়ে ওঠে যে আমার দ্বারা কিছু করা সম্ভব। তো যারা এরকম পজিটিভ চিন্তা করে তারা কিন্তু সেই সত্যের সাথে সংযুক্ত হয়ে যায় মানে মনের অজান্তেই। তো এই ক্ষেত্রে তিনি আহ দেখেছেন যে যে এই যে আসক্তি থেকে মানে মানুষকে মুক্ত করার জন্য যে ট্রিটমেন্ট তিনি আবিষ্কার করেছিলেন, সেই ট্রিটমেন্টে খুব বেশি একটা কিছু কাজ হয় না। তাহলে এই যে ট্রিটমেন্টে বেশি কাজ হয় না, তাহলে এই কোন ট্রিটমেন্টে সবচেয়ে বেশি কাজ হয়, এটা ওনার মধ্যে একটা উপলব্ধি হয়েছিল যে আমি যে এই যে বিষয় সম্পর্কিত যে আসক্তি মানে ইয়ে করলাম, গবেষণা করে যে আসক্তি বের করলাম, কিন্তু এটা থেকে মানুষকে উত্তরণের জন্য, মানুষকে বাঁচার জন্য তিনি যে মেডিটেশন অথবা যে তিনি যে পদ্ধতি, যে চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করলেন, সেই চিকিৎসা পদ্ধতি তার খুব বেশি প্রভাব ফেলতে পারে না। সেই প্রভাব ফেলানোর জন্য ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে নিয়ে এসেছেন যে বাঁচা বাড়ার যে বিধান, সেই বাঁচা বাড়ার বিধানের মধ্যেই একমাত্র সেই আসক্তি থেকে মুক্ত হতে পারে। আর যদি সেই আসক্তি থেকে বাঁচা বাড়ার দিকে সে অগ্রসর হয়, তবে সেটা মানে ভক্তি হয়ে ওঠে। তাহলে এই যে আসক্তি, আসক্তিটা হলো আমার বিষয় আসক্তি আর বিষয় আসক্তি এবং আমার সতে আসক্তি। তো এই সতে যে আসক্তি, সেই সতে আসক্তি মানে সৎ মানে কি, যার মধ্যে যে যেটা অস ধাতু থেকে এসছে, এবং অস ধাতুর অর্থ আমরা জানি অস্তিত্ব বিদ্যমানতা। অর্থাৎ অস্তিত্ব বিদ্যমানতা, যেখানে আমার অস্তিত্ব আছে, যেখানে আমার অস্তিত্ব আহ শুরু এবং যেখানে আমার অস্তিত্ব শেষ, এবং যাকে আমি অবলম্বন করে আমার বাঁচা বাড়া বর্ধিত হয়, সেটাই হলো আমার অস্তিত্ব। তাহলে আমার অস্তিত্ব কাকে নিয়ে? আমার অস্তিত্ব আমার পরম পুরুষকে নিয়ে, যাকে আমি আমার জীবনের চালক রূপে মনোনীত করেছি, আমার সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি হলেন আমার অস্তিত্ব। তো কেবল তার প্রতি যদি আসক্ত হওয়া যায় তবেই সেটা ভক্তি হয়। এখন তার প্রতি যে আসক্ত, সেই আসক্তির যে ক্ষেত্রটা তৈরি, সেই ক্ষেত্রটা আমাকে নিজেকেই তৈরি করতে হবে। সেটা আহ সেটা হতে হবে যে আমার যে রিপুগুলো আছে, ষড়রিপুগুলো আছে, সেই ষড়রিপুকে ষড়রিপুগুলো নিয়ন্ত্রণের মাধ্যমে আমাকে তার সাথে সম্পৃক্ত হতে হবে। অর্থাৎ এই যে জায়গাটা, এটা একটা কঠিন জায়গা। অর্থাৎ বিষয়ে আসক্তিতে কনভার্ট হওয়া একটা সহজ কাজ, কিন্তু ভক্তিতে মানে নিজেকে আসক্ত করা সেটা অত্যন্ত কঠিন কাজ। সেই যে কঠিন কাজটা, সেই কঠিন কাজটা আহ একদম সহজ করার জন্য পরম ব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য কিছু কৌশল, কিছু কায়দা আমাদেরকে শিখিয়েছেন। তো সেই যে শিক্ষাটা, সেই শিক্ষাটাকে যদি আমি আমার জীবনে প্রতিফলিত করতে পারি, তবে আমি সতে সংলগ্ন হতে পারতে, অন্যথায় আমার সতে সংলগ্ন হওয়ার কোনো উপায় নেই। এবং এই যে কাজটা, এই কাজটা করার জন্য আমাকে আহ পরিশ্রম করতে হবে না, আমাকে যেটুকু করতে হবে তিনি যেমন করে বলছেন আমাকে ঠিক তেমন করে চললেই সেটি সাধনা, সেটি ভক্তির পথ। অর্থাৎ ঠাকুর যা বলেছেন সেই পথে যদি আমি চলতে পারি, সেই পথে যদি আমি আমাকে পরিচালিত করতে পারি, আমার পারিপার্শ্বিককে পরিপালিত করতে পরিচালিত করতে পারি। কারণ কারণ পারিপার্শ্বিককে ছাড়া কখনোই নিজে সুখী হওয়া যায় না, পারিপার্শ্বিককে বাদ দিয়ে কখনোই নিজের আহ নিজেকে বড় করা যায় না। তো সুতরাং আমার যে পরিবেশ, পারিপার্শ্বিক যারা রয়েছে তাদেরকে নিয়ে আমাকে চলতে হবে, কেননা ঠাকুর পরিবেশকে কখনোই বাদ দেন না, আমার পারিপার্শ্বিককে কখনোই তিনি আহ বাদ দেন নাই। তাই ঠাকুর বললেন যে পশুরা তোর নিবাদ যাবি, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তাহলে ওদেরকে যে আমাকে বাঁচাতে হবে, সেই বাঁচা বাড়ার ব্যবস্থাটা কি? সেই বাঁচা বাড়ার ব্যবস্থাটা হলো যে আমি যদি সুন্দর হয়ে চলতে পারি, আমার বাঁচা পাড়ার যদি সতের সংলগ্ন থাকে, আমার বাঁচা বাড়াটা যদি সুন্দর হয়, তবে আমার পারিপার্শ্বিক যারা আছে তারা অটো সুন্দর হয়ে যাবে। তো সেই কারণে আমি আমার পরিবেশ, আমার পরিবারটাকে নিয়ে যদি আমি সুন্দর করে আর চলতে পারি, তবে পারিপার্শ্বিক এমনিতেই ভালো হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সব সর্বোপরি আমি কতটুকু ভালো হয়েছি, আমি কতটুকু সত্যের সঙ্গে যুক্ত হয়েছি, আহ সেটা সবসময় আমাকে বিচার করতে হবে। যদি আমি আমার নিজের জায়গা থেকে আমি আমাকে পরিশুদ্ধ রাখতে পারি, আমি আমার নিজের জায়গা থেকে যদি আমি আমাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারি, তবে আমাকে দেখেই আমার পারিপার্শ্বিক সকল সুন্দর এবং সুষ্ঠুভাবে চলবে। কেন ঠাকুর বলে যে ডালিম পাকলে আপনি ফেটে বেরো, তাহলে যদি আমার মধ্যে সেই আহ সৎ নিষ্ঠা এবং আহ সুন্দর আহ ব্যবহার আচরণ যিনি যেটি ঠাকুর বলেছেন সেইভাবে যদি আমার চলা বলা এবং করা ভাবা সবকিছু যদি তার মতো করে হয়, তবে পারিপার্শ্বিক সুন্দর হয়ে উঠবে। আর এই সেই সুন্দর হয়ে চলাটাই মূলত যে ভক্তি। তো এইটুকুই আহ মূলত ছিল আমার পক্ষ থেকে বলা। সকলকে রানন্দ জয় জন্য সকলের আহ মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু সকলকে।
জয় গুরু। এবারে সমাপনী।